তো বন্ধুরা কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু জানাবেন। আবার কিন্তু আমি লাইভে চলে আসলাম। এবং অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করবেন। কবির হোসেন, আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বন্ধু ভালো। সো অলরেডি কিন্তু আমার একটা ব্লগ কিন্তু ছেড়ে দিছি, লং ভিডিও। সো অবশ্যই কিন্তু দেখবেন ভিডিওগুলো অবশ্যই। সো কি করতেছেন ভাইয়া এখন? কবির ভাই কি করা হচ্ছে এখন? হ্যাঁ কবির ভাই কি করতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনাকে লাইক দিয়ে দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইক দেওয়ার জন্য। এবং আমি কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে কবির ভাই আপনার, সেটা যেটা হলো সে হলো আমি কিন্তু লাইভে আসলেই কিন্তু আমি আপনাকে পাই। সো এই জিনিসটা কিন্তু আমার খুব ভালোই লাগে। Thank you so much আমাকে লাইক করে দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সো আপনারা খুব ভালোভাবে জানেন আমার কিন্তু জ্বর হয়েছিল। সো জ্বর থেকে কিন্তু মাত্র একদিন হলো যে উঠলাম, প্রচুর পরিমাণে জ্বর হয়েছিল, যার কারণে কিন্তু খুব অসুস্থ ছিলাম এই কয়েকদিন, যার কারণে কিন্তু আপনার সাথে ঠিকমতো কথা বলতে পারি, লাইভও করতে পারিনি। লাইভে আসার সাথে সাথে কিন্তু চলে যেতাম, সেটা খুব ভালো করে জানতেন আপনারা। আচ্ছা, তারপরে কিন্তু ভাইয়া লিখছে, সিয়াম ভাই অনেকগুলো গোলাপের শুভেচ্ছা জানাইছে আমাকে। Thank you so much গোলাপের শুভেচ্ছা জানার জন্য। সো যারা যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার লং ভিডিও যে ট্রাভেলিং ভিডিওগুলো আমি রিলিজ করেছি অবশ্যই কিন্তু সেগুলো দেখবেন সবাই। কবির হোসেন ভাই লিখেছে, দিনে থাকি না না থাকি সেটা বলতে হতো, রাত্রে অবসর থাকি। আচ্ছা, সে তো অবশ্যই রাত্রে, আসলে তো রাত্রে সবাই কিন্তু ম্যাক্সিমাম অবসর টাইমেই থাকে। সো রাত্রি একমাত্র সময় যেখানে কিন্তু আপনাদের সাথে কোঅপারেট করতে পারি, অনেক কথা বলতে পারি, মনের কথাগুলো বলতে পারি, অনেক বিষয় নিয়ে আলোচনা করতে পারি। সো আপনাদের কাছ থেকে নিজের অনেক মনের ভিতরে যে কথাগুলো সেগুলো কিন্তু অবশ্যই লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আচ্ছা, তারপরে কি সিয়াম ভাই সাপোর্ট, হাই ভাইয়া, সাপোর্ট চাই ভাইয়া। অবশ্যই কিন্তু সাপোর্ট দেবো সিয়াম ভাই। সিয়াম ভাইয়ের কি চ্যানেল আছে নাকি? আচ্ছা, সিয়াম ভাইয়ের একটা চ্যানেল আছে দেখতেছি, 19টা সাবস্ক্রাইবার এবং 3 মাস আগে জয়েন করেছেন আপনি। তো অবশ্যই কিন্তু আমি সাবস্ক্রাইব করে দেবো। আজকে কিন্তু আপনি চ্যানেলে ঢুকে দেখবেন যে আপনার 20টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর একটা সাবস্ক্রাইবার আমার তরফ থেকে সিয়াম ভাই আপনি কিন্তু অবশ্যই পাবেন। এটা অবশ্যই আমার লাইভে যারা যুক্ত হয়, সো তাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমি কিন্তু সবসময় সাপোর্ট করি আমার ভিউয়ার্সদের, ঠিক আছে? আচ্ছা, ফ্যামিলিগতভাবে কিছুটা সময় ওদেরকে দিতে হবে, আবার বুঝি রাগ না থাকে তাহলে পরে আসব। আচ্ছা, ফ্যামিলিগতভাবে কিছুটা সময় ওদেরকে দিতে হবে, আবার বুঝি রাগ না থাকে তাহলে পরে আসবো। অবশ্যই ভাইয়া চলে যান। ফ্যামিলি কিন্তু অবশ্যই, ফ্যামিলিকে তো কিন্তু সময় অবশ্যই দিতে হয়, এটা কিন্তু অবশ্যই দিবেন ভাইয়া। এটা কিন্তু মানে খুবই একটা সুন্দর বিষয়। আর এবং আমি খুব খুশি হয়েছি যে আপনি ফ্যামিলিকে সময় দেন। ঠিক আছে, আগে কিন্তু নিজের ফ্যামিলিকে সময় দিবেন। আমি মনে করি যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত বিপদে কিন্তু নিজের ফ্যামিলি দেখবেন আপনার কাছে যে কিন্তু আগে যে দাঁড়াবে। সো অবশ্যই কিন্তু নিজের ফ্যামিলির সাথে অবশ্যই সময় দিবেন, তাহলে কিন্তু ফ্যামিলি কিন্তু বুঝবে যে হাজার কষ্টের ভিতর দিয়ে কিন্তু আপনি তাদেরকে সময় দিচ্ছেন, ঠিক আছে? সো খুবই খুশি হয়েছি আপনার কথা শুনে যে আপনি এখন ফ্যামিলির সময় তো যান ভাইয়া, কোনো সমস্যা নেই। আবারও লাইভে যখন আসবো অবশ্যই কিন্তু লাইভে চলে আসবেন, সে সময় কিন্তু আপনার সাথে দেখা হবে। আচ্ছা সিয়াম ভাই, কোনো সমস্যা নেই। সিয়াম ভাই, আমি কিন্তু আপনাকে আপনার যে চ্যানেলটা আছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? এবং আপনার ভিডিওগুলো দেখবো, আপনার ভিডিওতে অবশ্যই কমেন্ট করব, কোনো সমস্যা নাই। সো আপনি আমার কাছে সাপোর্ট চাইছেন, অবশ্যই সাপোর্টটা কিন্তু পাবেন, নো প্রবলেম। সো রিসেন্টলি কিন্তু আমার একটা ভিডিও রিলিজ হয়েছে, আপনারা খুব ভালোভাবে জানেন, লং ভিডিও। সো অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন গাইস।
সো ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে ভিডিওর এই জিনিসটা আপনাদেরকে ভালো লাগেনি, যে জিনিসগুলো আপনাদের ভালো লাগেনি। সো অবশ্যই কিন্তু আমি সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আচ্ছা, অলরেডি কিন্তু রকি চলে এসেছে। রকি ভাই সেড হাই। হাই রকি, কেমন আছো ছোট ভাই? তোমাকে কিন্তু আমি মিস করতেছিলাম অলরেডি কালকে। সো খুব খুশি হয়েছি আমি কিন্তু লাইভে আসার সাথে সাথে আমি রকিকে পেয়ে গেছি। ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রকি, কি অবস্থা তোমার? কি করতেছো এখন? আমার সাথে লাইভে যুক্ত আছো, প্লাস আর কি কি কাজ করতেছো বলো? একটা কাজে কিন্তু যুক্ত থাকলে হবে না, নিজের কাজ করতে হবে। আমি কিন্তু তোমাদের সাথে লাইভ করি, প্লাস কিন্তু অলরেডি আমার জন্য একটু দোয়া করবে। আমি কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজ, ওই যে ওয়েব ডিজাইন এবং ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতেছি, খুবই কঠিন কাজ। সো মাথায় আসলে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করতে হয়, মাথায় প্রচুর প্রেশার চলে আসে। সো দোয়া করো যাতে আমি 1 বছর কি 6 মাস কি 8 মাসের ভিতরে যেন পুরো কোর্সটা কমপ্লিট করতে পারি, ভালোভাবে যেন জিনিসটা করতে পারি। সো আমার জন্য অবশ্যই দোয়া করবা। If there was anyone from foreign country, abroad country, so please support me and please subscribe my channel and play the bell icon for next videos, and always support me and put a comment here. তারপর কি অবস্থা রকি, খবর কি? সারাটা দিন কি করলা ভাইয়া? অবশ্যই কিন্তু জানাবা। সারাদিন কি খালি বাইক চালাইছো? 7 লাখ টাকা দামের বাইক সারাদিন চালাইছো নাকি? আর কোনো কাজ করছো সারাদিন? আচ্ছা, মিন্টু লিখছে হাই। হাই মিন্টু, কি অবস্থা? মিন্টু কোথা থেকে দেখা হচ্ছে? অবশ্যই মিন্টু, আপনি যদি আমার চ্যানেলে কিন্তু যদি নতুন থেকে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং এখনো পর্যন্ত যদি আপনি আমার ভিডিওগুলো না দেখে থাকেন লং ভিডিওতে চলে যাবেন। এবং আপনার ভালোভাবে জানেন যে আমি ট্রাভেলিং ভিডিও করি, সো অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন আমাকে, যাতে সামনের দিকে যে ভুলগুলো আমার বর্তমানে হচ্ছে সামনের দিকে সেই ভুলগুলোকে শুধরে আরও সামনের দিকে ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে আমি দিতে পারি।
আজকে কিন্তু ভাই 11:30 থেকে কিন্তু বসে গেছি, লাইভে চলে আসছি। অন্যদিন কিন্তু রাত 1:30, 2টা, 2:30, 3টার সময় চলে আসি লাইভে। সো আজকে একটু সকাল সকাল তোমাদের মাঝে চলে আসলাম, তোমাদের সাথে একটু কথা বলবো। কারণ আমি যে সময় লাইভ করি ম্যাক্সিমাম আমার ভিউয়ার্সটা কিন্তু ঘুমায়, ঠিক আছে? সো সবার সাথে কথা হয় না। এখানে হাতে গোনা কবির ভাই আছে, তারপরে রকি ছিল, রকি কালকে তো ছিল আমার সাথেই। রকিও যুক্ত হয়েছিল অনেক রাত্রে আমার সাথে। এবং আজকে কিন্তু এখানে দেখতেছি অলরেডি নতুন আরেকজন ভাইকে দেখছি, সিয়াম ভাই। সিয়াম ভাই আজকে নতুন মনে হয় যুক্ত হয়েছে আমার লাইভে। সো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু অলরেডি আমার জন্য অপেক্ষা করে যে কখন আমি লাইভে চলে আসবো, এবং আমার সাথে কিন্তু তাদের অনেক কথা হয় প্রতিদিন রাত্রেবেলা একটা সময় কাটে এবং তাদের দিনগুলো কীভাবে কাটছে সেগুলো কিন্তু আমি দেখি। এবং আচ্ছা অলরেডি একটু ওয়েট করো, তোমরা একটুখানি পরে আসো, আমার অলরেডি খুবই একটা ইম্পর্টেন্ট ফোন আসছে। সো সরি গাইস, একটুখানি ওয়েট করো, আমি একটুখানি পরে কিন্তু ফোন দিচ্ছি তোমাদেরকে আবার। সরি, একটুখানি পরে কিন্তু আমি লাইভে চলে আসতেছি। এই ফোনটা আমার রিসিভ করতে হবে। সো গাইস, আমার একটা খুবই ইম্পর্টেন্ট কাজ চলে আসছে, আমি কিন্তু একটু পরেই কিন্তু আবার লাইভে এসে যুক্ত হচ্ছি। সো একটুখানি একটা ইমার্জেন্সি কল আছে, আমি কিন্তু একটু কথা বলবো, তারপর কিন্তু আবার লাইভে চলে আসবো। তোমরা কিন্তু কোথাও যাবা না ভাই, অবশ্যই কিন্তু তোমরা আমার সাথে থাকবা এবং তোমার সাথে কিন্তু আজকে অনেক কথা হবে। নতুন নতুন যারা আজকে যুক্ত হয়েছে অবশ্যই কিন্তু সবার সাথে অনেক রাত ধরে কিন্তু আজকে কথা বলবো। সো সে পর্যন্ত একটুখানি জাস্ট তোমাদের কাছ থেকে কিন্তু সময় নিচ্ছি, চেয়ে নিচ্ছি আমি সময়টা, তোমাদের মূল্যবান সময়টা যেন কেউ রাগ করো না প্লিজ, ঠিক আছে? তো ভালো থাকো, আমি একটু পরে আসতেছি।